যারা নিজের আত্মীয় স্বজন আছে তাদের কাছে তো যাই, সমাজে যারা বিত্তবান আছে তাদের কাছেও যাইয়ে বলে, তাই না? পাগলের মতো হয়ে যায়, এর ধারে ঘুরে ওর ধারে ঘুরে, সব ধারে ধারে ঘুরে, আত্মীয় স্বজন, ধনী লোক, ব্যবসায়ী, সবার কাছে যাই যাই বলে, ভাই আমার ছেলেটা অসুস্থ, ডাক্তার বলছে এই যে যদি তিন লাখ টাকা দেই তাহলে ছেলেটা ভালো হয়ে যাবে। কিন্তু যখন সে তার সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, কোথাও থেকে যখন আর সে সাহায্য পায় না, তখন সে ঘরে বসে থাকে, তখন সে পোতাটা লাগলেও বিক্রি করে দেয়, তাই না ভাই? সন্তানকে বাঁচানোর জন্য তার পোতা বিক্রি করে হইলেও কি করে, বিক্রি করে দেওয়ার চেষ্টা করে। তো সামনে আমাদের জন্য যে কাজটা আসতেছে, এইটার জন্য যদি আমরা পাগল না হই। আচ্ছা, একটা মাছ, একটা মাছ পানির দিয়ে উঠানোর পর কি করে ভাই? কেন করে? নিজে বাঁচার জন্য, তাই না? অর্থাৎ মাছ পানিতে ছাড়া বাঁচতে পারে না, এই জন্য সে পানিতে নামার জন্য ছটফট করে এবং ছটফট করেই থেমে থাকে। এই লাফ দিতে যাই তার অনেক সময় মাথা ফেটে যায়, তাই না? অনেক সময় পাশে কাটা কোটায় বাজিয়া, তা ওই যে গাছের ডালে বাজিয়া অনেক জায়গায় ছিঁড়ে যায়, রক্তাক্ত হয়ে যায়। তারপরও কি মাছ চুপ চুপই থাকে? চুপই থাকে না। যতক্ষণ পর্যন্ত তার দেহে প্রাণ আছে ততক্ষণ পর্যন্ত সে লাফাইতেই থাকে পানিতে নামার জন্য। বর্তমানে আমাদের যে সমাজটা আছে, নির্বাচন কেন আসলো, নির্বাচনে পীর সাহেব চরমোনাই কেন নামলেন? যে বর্তমান যে সমাজটা আমাদের সমাজ আছে, এর পারিপার্শ্বিক যে অবস্থা আছে, সামাজিক নীতি বলেন, অর্থনৈতিক নীতি বলেন, আপনার ওই যে ওই যে মানে ওই যে রাষ্ট্রীয় নীতি বলেন, যত প্রকার আছে, যেভাবে বলেন, শিক্ষানীতি বলেন, কোনোটাই একজন মানুষ হিসাবে এটাকে সহ্য করা যায় মানুষ হিসাবে বাদ দেন, এরপরে আমরা তো মোমেন, মোমেন হিসাবে আমাদের একটা ঘন্টা কাটানোর কোনো অবস্থান আছে বলেন? একজন যে প্রকৃত মোমেন, সে ঘরে বসে শুনুন থাকলেও দেখা যায় দূর দিয়ে গানের আওয়াজ তার কানে আসতেছে, তাই না? ঢোলের আওয়াজ তার কানে আসতেছে। রাস্তাতে বাজারে যাবেন, আপনি না চাইতেও বেগানা মহিলা আপনার সামনে দিয়ে হাঁটতে যাবে। স্কুল কলেজে মেয়ে ছেলেদের পড়তে দেবেন, আপনার ছেলে মেয়েটাকে সুষ্ঠুভাবে আপনি স্কুল থেকে বাসায় আসবে এই নিশ্চয়তা এখন আর কোনো বাপ মা দিতে পারে না। সুতরাং মানুষ হিসাবে তো নাই, একজন মোমিন হিসাবে বেঁচে থাকার মতো এই পরিবেশটা আমাদের আর নাই। সুতরাং এইটা পরিবর্তন করতে হবে। যদি সুন্দরভাবে আপনি আমি ইমান নিয়ে মানুষ হিসাবে এই সমাজে বসবাস করতে চাই, তাহলে এই সমাজটাকে ভাঙতে হবে, এখানে একটা নূতন সমাজ করতে হবে। এবং আমরা যারা আছি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা ভালো সুন্দর সমাজ যদি আমরা গড়ে দিয়ে না যাই, তাহলে আমাদের পরবর্তী বংশরা সুন্দরভাবে বসবাস করতে পারবে। সুতরাং এই সমাজটা, এই প্রচলিত নিত্যদিনের এই সমাজটা ভাঙতে হলে মাছের মতো আপনার আমার ছটফটানি থাকতে হবে, নাকি বলেন? কিভাবে আমি এটা পরিবর্তন করব, কিভাবে করব? এইটা আগে আমরা মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন নালিশ দিছি, বড় মেয়াদদার কইছি, ওই।